হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ মানুষ, বসে রয়েছেন খানকায়, একটা লোক ঢুকছে, ঢুকে ডাক দেওয়া বলে, হুজুর আমার অসংখ্য গুনাহ, এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমি আমার জিন্দেগিতে করি নাই, তবে আমাকে ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমারে মাফ করবেন। হাসান বসরি তারে কয়, যাও যাও, বেশি গুনাহ হয়ে গেছে, আমল একটাই, আস্তাগফিরুল্লাহ পড়বা, আল্লাহ পাক মাফ করে দিবেন। কথাটা অনেক সহজ, অনেক গভীরে। হাসান বসরি তারে বলতেছে ইস্তেগফার করো, আল্লাহ মাফ করবেন। দুই নম্বরে একজন বান্দা আসছে, সেটা দেয়া কয়, হুজুর আমার এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কয়, যাও যাও তুমি ইস্তেগফার করো। তিন নম্বর আরেকজন বান্দা ঢুকছে, ঢুকে ডাক দেয়া কয়, হুজুর আমার দোকানে বেচা কিনা নাই, ব্যবসায় বরকত নাই, টাকা পয়সা নাই, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানে বরকত দিবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। কি পড়ো? প্রথমে আসলো যিনি গুনাহ মাফের জন্য চাইছেন, একটাই আমল। দ্বিতীয়ত আসমান থেকে বৃষ্টি হয় না, ওটার জন্য বলছেন, আমল কয়টা? একই। তৃতীয়ত সম্পদের জন্য আসছে, আমল কয়টা? একই। কি? আস্তাগফিরুল্লাহ। চার নম্বরে একজন বান্দা ঢুকছে, কয়, হুজুর আমার সন্তান হয় না, বিয়ে করছি দশ বছর মনে করেন, তেমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দিবে। আমাদের দেশে কিছু বেআকল আছে যেগুলো সন্তান না হলে সোজা খাজা বাবার দরবারে চলে যায়, মাজারে যায় মান্যত করে, বাবার কাছে কয়, বাবা গো এই যে বউরে নিয়ে আসলাম, একটু ফুটু দিয়ে দেন। বাবাও তো মোটামুটি ফুটু দিয়ে দিবে, কয় ঠিক আছে, এই ছোট ফু দিলে হবে না, আমাদের খানকায় এক মাসের এতেকাফে রেখে যায় অথবা এক সপ্তাহের এতেকাফে রেখে যায়। আপনি যদি আপনার খাজা বাবার দরবারে মান্যত করে বউরে এক মাসের জন্য এতেকাফে ফালায় আসেন, দরকার নেই এক মাস, তিন দিনের জন্য যদি ফালায় আসেন, আর তিন দিন পরে যদি ওই পেটে বাচ্চা হয়, বুঝবেন এটা আপনার নয়, আপনার পীর বাবার বাচ্চা, ঠিক কিনা জোরে কন? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা?